Hello student, welcome to Apex Institute. আজকে আমি আবার তোমাদের gk যে সিরিজটা চলছে তার পার্ট 4 নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই gk প্রশ্ন উত্তরগুলো দেখে বুঝতে পারছো যে এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট আমাদের আপকামিং পরীক্ষার জন্য। তোমাদের যদি এই প্রশ্নগুলো ভালো লাগে তবে অবশ্যই তোমরা ভিডিওটা একটা লাইক করে দিও এবং চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিও, আর তোমার শেয়ার করো ও তাতে অন্য স্টুডেন্টরাও এটা দেখে উপকারী হতে পারে। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের যেসব পরীক্ষাগুলো আসছে সামনে, সেখানে আমরা সাজেশন ভিত্তিক এই প্রশ্নগুলো পড়ছি এবং তার সাথে উত্তর এবং তারই মধ্যে অপশানগুলো সম্বন্ধেও আমি তোমাদের কাছে আলোচনা করে দিচ্ছি, যাতে তোমরা পুরো ডিটেলসে ব্যাপারটা জানতে পারো। তাহলে এইগুলো থেকে আমরা অনেকটাই জানতে পারছি, ডিটেলস যেগুলো আলোচনা হচ্ছে সেগুলো তোমরা নোট করে রাখো এবং পরে একবার দেখলেই তোমাদের এগুলো মুখস্থ হয়ে যেতে পারে। আর তোমরা যদি এর PDF পেতে চাও অবশ্যই নিচে আমাদের টেলিগ্রাম লিংক দেওয়া আছে, সেখানে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, যেখানে PDF দেওয়া আছে সেই PDF গুলো তোমরা পেতে পারবে। ওকে, ঠিক আছে, তাহলে আমরা আসি আমাদের কোশ্চেনে। প্রথম কোশ্চেন, জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? জামশেদপুর, এই কোশ্চেন গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কোন শহরটা কোন নদীর তীরে অবস্থিত। জামশেদপুর হচ্ছে সুবর্ণরেখা, গঙ্গা, দামোদর, কংসাবতী। জামশেদপুর সুবর্ণরেখা, গঙ্গা, দামোদর নাকি কংসাবতী? জামশেদপুর হচ্ছে সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত হচ্ছে জামশেদপুর। সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত জামশেদপুর। এখন যদি তোমাদের বলা হয় গঙ্গা নদীর তীরে একটি শহর, গঙ্গা নদীর তীরে আমরা বলতে পারি হরিদ্বার, গঙ্গা নদীর তীরে হরিদ্বার বলতে পারি। আর দামোদরের তীরে আমরা বলতে পারি বর্ধমান, আসানসোল, এগুলো সব দামোদর নদীর তীরের শহর। ওকে, নেক্সট, কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন? 1917, 1918, 1919 এবং 1920। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নাইট উপাধি ত্যাগ করেছিলেন 1919 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন 1919 সালে। 1919 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন। এটা কি জালিয়ানওয়ালাবাগ যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডর এগেনস্টে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধিটা ত্যাগ করেছিলেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ নামক একটা জায়গায়, যেখানে গুলি চালিয়েছিল ইংরেজরা, সেই তার বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। গরুর দুধে কি ভিটামিন থাকে? এ, বি, সি এবং ডি। গরুর দুধে থাকে হচ্ছে ভিটামিন এ। গরুর দুধে থাকে ভিটামিন এ। আচ্ছা, ভিটামিন সি কোথায় থাকে? ভিটামিন সি যদি বলা হয় যে কোনো লেবুতে থাকে হচ্ছে ভিটামিন সি। আর ভিটামিন ডি আমরা কোত্থেকে পাই? ভিটামিন ডি কিন্তু আমরা সোজাসুজি পাই সূর্যালোক থেকে। ভিটামিন ডি আমরা সোজাসুজি পাই সূর্যালোক থেকে। ওকে, নেক্সট, কত বর্গ কিলোমিটার জায়গা জুড়ে হিমালয় পর্বতমালা অবস্থিত? 3 লক্ষ বর্গ কিলোমিটার, 4 লক্ষ বর্গ কিলোমিটার, 5 লক্ষ বর্গ কিলোমিটার নাকি 6 লক্ষ বর্গ কিলোমিটার? এটা হচ্ছে আমাদের 5 লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে হিমালয় পর্বতমালা অবস্থিত, 5 লক্ষ বর্গ কিলোমিটার। তারপর কে মনসবদার প্রথা প্রবর্তন করেছিলেন? মনসবদার প্রথা প্রবর্তন করেছিলেন শেরশাহ, আকবর, শিবাজি না ঔরঙ্গজেব? মনসবদার প্রথা কিন্তু প্রবর্তন করেছিলেন আকবর। আকবর মনসবদার প্রথা করেছিলেন। আকবর কে ছিলেন? আকবর হচ্ছে মোগল সম্রাট। মোগল সম্রাট আকবর, যিনি মনসবদার প্রথা প্রবর্তন করেছিলেন। মোগল সম্রাট আকবর মনসবদার প্রথা প্রবর্তন করেছিলেন। তারপর প্রথম কোন ভারতীয় ব্রিটিশ সংসদের সভ্য হন? রাসবিহারী বসু, ভগৎ সিং, দাদাভাই নৌরোজি না এদের কেউ না? প্রথম কিন্তু ব্রিটিশের সদস্য হয়েছিল ব্রিটিশ সংসদের দাদাভাই নৌরোজি। প্রথম ব্রিটিশের সংসদের সদস্য হয়েছিলেন দাদাভাই নৌরোজি। তারপর মৎস্য উৎপাদনে কোন দেশ বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে? ভারত, ব্রাজিল, জাপান, আমেরিকা যুক্তরাষ্ট্র। মৎস্য উৎপাদনে প্রথম দেশ হচ্ছে জাপান। জাপান হচ্ছে মৎস্য উৎপাদনে প্রথম দেশ। নিচের কোন ভিটামিনটির নাম অ্যাসকর্বিক অ্যাসিড? এটা অ্যাসকর্বিক অ্যাসিড হবে, সরি। নিচের কোন ভিটামিনটির নাম ascorbic acid? Vitamin A, B, C নাকি ডি? অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি। অ্যাসকর্বিক অ্যাসিড বলা হয় হচ্ছে ভিটামিন সি কে। আচ্ছা, এখানে ভিটামিনের রাসায়নিক নামগুলো আমাদের জেনে রাখতে হবে। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল বা রেটিনয়েড। ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনয়েড, রেটিনয়েড।
হচ্ছে ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনয়েড। ভিটামিন বি এর কিন্তু অনেকগুলো ভাগ আছে, B2, B3, B4 এরকম করে ভিটামিন বি এর আলাদা আলাদা আছে। তবে সব থেকে যেটা সেটা হচ্ছে thiamine. Vitamin B1, vitamin B1 যেটার রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। ভিটামিন B1 এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। আর ভিটামিন সি তাহলে বলে দিলাম অ্যাসকর্বিক অ্যাসিড। আর আছে কি ভিটামিন ডি। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম। আর ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? Vitamin A B C D E আছে, ই এর রাসায়নিক নাম হচ্ছে ভিটামিন ই এর টোকোফেরল। টোকোফেরল, টোকোফেরল হচ্ছে ভিটামিন এ এর রাসায়নিক নাম, এই ই এর রাসায়নিক নাম। তাহলে এ এর কি রেটিনয়েড, বি এর অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে B1 এর হচ্ছে থিয়ামিন, সি এর অ্যাসকর্বিক অ্যাসিড, ডি এর ক্যালসিফেরল, আর ই এর হচ্ছে টোকোফেরল। তারপরে কোশ্চেন, কচু শব্দের অর্থ কি? কচু শব্দের অর্থ জলাময় দেশ, বালুকাময় দেশ, গভীর অরণ্যভূমি না লবণাক্ত জলভূমি? দেখো কচু শব্দের অর্থ হলো জলাময় দেশ। কচু শব্দের অর্থ হলো জলাময় দেশ। কচু শব্দের অর্থ জলাময় দেশ। পরে ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড়ের নাম কি? ছোটনাগপুর মালভূমি পরেশনাথ, অযোধ্যা, রাজমহল না শুশুনিয়া? ছোটনাগপুর মালভূমির কিন্তু মালভূমির উচ্চতম পাহাড়ের নাম কি? পরেশনাথ, অযোধ্যা, রাজমহল, শুশুনিয়া। ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড়ের নাম হচ্ছে পরেশনাথ, পরেশনাথ। তারপর কততম সংবিধান সংশোধনের মাধ্যমে গোয়াকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হলো? 54, 55, 56, 57। গোয়াকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয় 56তম সংশোধনের মাধ্যমে গোয়াকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়। কোন সালে থেকে পুলিৎজার পুরস্কার প্রদান করা হয়? আচ্ছা, পুলিৎজার পুরস্কার 1959, 1962, 1962, 1970, 1917। পুলিৎজার পুরস্কার প্রদান করা হয় কিন্তু 1917 থেকে। আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে এই পুলিৎজার পুরস্কারটা কেন দেওয়া হয়? পুলিৎজার পুরস্কারটা কোন ভিত্তিতে দেওয়া যায়? এই ভিত্তিটা কিন্তু নিউ ইয়র্ক থেকে দেওয়া হয়। কিসে? Journalism arts and letters. Journalism arts and লেটার্সে এই পুলিৎজার ইয়েটা দেওয়া হয় পুরস্কারটা নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে এই পুরস্কারটা দেওয়া হয়ে থাকে, যেটা 1917 সালে। এটা কে শুরু করেছিল? এই পুলিৎজার পুরস্কারটা শুরু করেছিল কিন্তু জোসেফ পুলিৎজার। পুলিৎজার পুরস্কারটা শুরু করেন জোসেফ পুলিৎজার। জোসেফ পুলিৎজার এই পুলিৎজার পুরস্কার যেটা, সেটা শুরু করেছিলেন। নেক্সট, নিচের কোন জায়গায় আবাদন তৈল শোধনাগারটি আছে? চীন, ভারত, ইরান না সৌদি আরব? আবাদন তৈল শোধনাগারটি আছে হচ্ছে ইরানে। ইরানে হচ্ছে আবাদান তৈল শোধনাগার অবস্থিত ইরানে। দেন নিচের কে সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেননি? সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেননি নানা সাহেব, টিপু সুলতান, রানী লক্ষ্মীবাই না তাটিয়া টোপি? অংশগ্রহণ করেননি কিন্তু টিপু সুলতান। নানা সাহেব করেছিলেন শিখেদের জন্য, রানী লক্ষ্মীবাই করেছিলেন ঝাঁসি থেকে, তাতিয়া টোপি করেছিলেন ইয়ে থেকে, ব্যারাকপুর থেকে, কিন্তু টিপু সুলতান এই ইয়েতে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহে অংশগ্রহণ করেননি। নেক্সট, কোন সালে বিহার বাংলা থেকে পৃথক হয়? বিহার বাংলা থেকে পৃথক হয় 1909, 1910, 1911 না 1912 সালে? বিহার বাংলা থেকে পৃথক হয় হচ্ছে 1911 সালে। 1911 সালে বিহার বাংলা থেকে পৃথক হয়। এই 1911 সালে যে বঙ্গভঙ্গ, সেই সময় কিন্তু এটা হয়েছিল। কে প্রথম ভারত সরকারের প্রথম আইন অফিসার হিসাবে গণ্য হন? ভারতের প্রধান বিচারপতি, ভারতের আইনমন্ত্রী, ভারতের অ্যাটর্নি জেনারেল না এদের প্রত্যেকে? প্রথম আইনি অফিসার মানে যিনি হচ্ছেন আইনের দিক থেকে তাকে প্রথম হিসাবে ধরা হয়, সেটাকে ভারতের অ্যাটর্নি জেনারেল, যাকে আইনের অফিসার বলা হয়। নিচের কোনটি অর্ধ পরিবাহী? অর্থ না, এটা হবে অর্ধ।
অর্ধপরিবাহী কোয়ার্টজ, সিলিকন, লুটেসিয়াম না এদের প্রত্যেকটি? অর্ধপরিবাহী হচ্ছে সিলিকন। সিলিকন হচ্ছে অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী মানে কি? পরিবাহী কাকে বলে? যেসব পদার্থের মধ্যে দিয়ে আমাদের তড়িতের পরিবহন হয়, যেসব পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন হয় তাকে বলা হয় পরিবাহী। আর যেসব পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন একেবারেই হয় না তাদের বলা হয় তড়িতের কুপরিবাহী। আর যাদের মধ্যে দিয়ে খুব অল্প পরিমাণে তড়িৎ পরিবহন হয়, মানে সুপরিবাহীর মতো অত বেশিও নয় আর কুপরিবাহীর মতো যে একদম হবেই না সেটা না, অল্প পরিমাণে তড়িতের পরিবহন হয় তাকে বলা হয় অর্ধপরিবাহী। এগুলোর মধ্যে কোনটা? এটা হচ্ছে সিলিকনকে বলা হয় অর্ধপরিবাহী। দেন নেক্সট কোশ্চেন, রাসায়নিক পরিবর্তনের সময় নিচের কোনটির পরিবর্তন হয়? রাসায়নিক পরিবর্তনের সময় ইলেকট্রন, প্রোটন, নিউট্রন না এদের সবকটি? রাসায়নিক পরিবর্তনের সময় কিন্তু ইলেকট্রনের পরিবর্তন হয়। যে কোনো মৌল বা যৌগের প্রোটন সংখ্যা বা নিউট্রন সংখ্যা কিন্তু সবসময় অপরিবর্তিত থাকে। কারণ কি? প্রোটন আর নিউট্রনটা থাকে হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসে, কিন্তু ইলেকট্রনটা পরমাণুর বাইরের কক্ষপথে থাকে। এই কক্ষপথ থেকেই কিন্তু ইলেকট্রনের আদান প্রদানের মাধ্যমে রাসায়নিক পরিবর্তন হয়, তাই ইলেকট্রনটাই সবসময় পরিবর্তিত হতে থাকে। ওকে, নেক্সট, নাবিকদের কম্পাঙ্ক যন্ত্রে কটি বিন্দু আছে? নাবিকদের কম্পাঙ্ক যন্ত্রে 48, 12, 64 না 32টি? কম্পাঙ্ক যন্ত্রে হচ্ছে 32টি বিন্দু আছে। তারপর মাক্রেল স্কাই কোন স্তরের মেঘে দেখা যায়? সিরাস, অল্টোকিউমুলাস, সিরোকিউমুলাস না সিরোস্ট্যাটাস? ম্যাকারেল স্কাই হচ্ছে দেখা যায় সিরাস মেঘে। ম্যাকারেল স্কাই দেখা যায় হচ্ছে সিরাস, সিরাসে দেখা যায় ম্যাকারেল স্কাই। নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া ঘটিত নয়? কলেরা, স্মলপক্স, টিটেনাস না এদের প্রত্যেকটি? ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়। ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয় হচ্ছে স্মল পক্স। স্মল পক্স কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়। কলেরা, ভিব্রিও কলেরি, এটাও ব্যাকটেরিয়া ঘটিত। কলেরার ভাইরাসের নাম কি? ভিব্রিও কলেরি, এটা হচ্ছে কলেরা। টিটেনাসও হচ্ছে ব্যাকটেরিয়া, কিন্তু স্মল পক্স হচ্ছে একটি ছোঁয়াচে রোগ, এটা হচ্ছে স্মল পক্স। নিচের কে অষ্টাধ্যায়ী লেখক? বানভট্ট, পাণিনি, পতঞ্জলি না রবি বর্মা? পতঞ্জলি অষ্টাধ্যায়ী লেখক হচ্ছে পাণিনি। পাণিনি হচ্ছে অষ্টাধ্যায়ীর লেখক, ঠিক আছে। তারপর দ্বিনিষেক নিচের কোন উদ্ভিদের বৈশিষ্ট্য? দ্বিনিষেক কোন উদ্ভিদের বৈশিষ্ট্য? দ্বিনিষেক গুপ্তবীজী, বায়োফাইটা, টেরিডোফাইটা না ব্যক্তবীজী? দ্বিনিষেধ হচ্ছে গুপ্তবীজী বা অ্যাঞ্জিওস্পার্ম। গুপ্তবীজী হচ্ছে কি কি বলা হয়? অ্যাঞ্জিওস্পার্ম। অ্যাঞ্জিওস্পার্ম গুপ্তবীজী। এখানে দ্বিনিষেক দেখা যায়, মানে নিষেকটা হচ্ছে এখানে দুবার হয়। তারপর স্টিভ বাকনার কোন খেলার জন্য বিখ্যাত? স্টিভ বাকনার কোন খেলার জন্য বিখ্যাত? হকি, ক্রিকেট, গলফ নাকি ফুটবল? স্টিভ বাকনার কিসের জন্য বিখ্যাত? স্টিভ বাকনার হচ্ছে ক্রিকেটের জন্য বিখ্যাত স্টিভ বাকনার। তারপর কোন কোষীয় অঙ্গাণুতে প্রোটিন সংশ্লেষ হয়? মাইটোকন্ড্রিয়া। কোন কোষীয় অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সাহায্য করে? প্রোটিন সংশ্লেষে সাহায্য করে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, রাইবোজোম না লাইসোজোম? প্রোটিন সংশ্লেষে কিন্তু সাহায্য করে রাইবোজোম। রাইবোজোমকে তাই কি বলা হয়? কোষের প্রোটিন ফ্যাক্টরি। কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় হচ্ছে রাইবোজোমকে। আচ্ছা, মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে কিন্তু বলা হয় কোষের শক্তিঘর বলা হয়। কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। শক্তিঘর বলা হয় হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে বলা হয় শক্তিঘর। প্লাস্টিড, প্লাস্টিড দেখা যায় কিন্তু উদ্ভিদ কোষে। প্লাস্টিড দেখা যায় কোথায়? উদ্ভিদ কোষে প্লাস্টিড দেখতে পাওয়া যায়। আর লাইসোজোমকে কি বলা হয়? লাইসোজোমকে বলা হয় কোষের আত্মঘাতী থলি বলা হয়।
লাইসোজোমকে কি বলা হয়? কোষের আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে বলা হয়। ঠিক আছে, তাহলে কোষের প্রোটিন সংশ্লেষ কে করে হচ্ছে, এটার উত্তর হচ্ছে কি হবে? রাইবোজোম। তারপর হ্যান্ডবল খেলায় প্রতি দলে গোলরক্ষক সহ মোট কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেন? হ্যান্ডবল খেলায় হচ্ছে 7, 6, 5 না 4 জন? 8 জন। হ্যান্ডবল খেলায় হচ্ছে 6 জন থাকে। তারপর ক্যাপ্টেন হকিংস ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের সুপারিশে কোন মুঘল সম্রাটের দরবারে এসেছিলেন? ক্যাপ্টেন হকিংস কিন্তু এসেছিলেন হচ্ছে জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান না শাহ আলমের দরবারে? ক্যাপ্টেন হকিংস আসেন ঔরঙ্গজেবের দরবারে আসেন ক্যাপ্টেন হকিংস। আর জাহাঙ্গীরের দরবারে এসেছিল হকিংস এসেছিল ঔরঙ্গজেবের দরবারে। কোন রেখায় ধাতু পরিবর্তন সর্বাপেক্ষা কম? ধাতু নয়, এটা ঋতু পরিবর্তন হবে, সরি, এটা হচ্ছে ঋতু পরিবর্তন। ঋতু পরিবর্তন, ঋতু পরিবর্তন সর্বাপেক্ষা কম হয় 45 ডিগ্রি উত্তর অক্ষরেখায়, মেরু অক্ষরেখায়, কর্কটক্রান্তি রেখায় না নিরক্ষরেখায়? ঋতু পরিবর্তন সবচেয়ে কম হয় কিন্তু মেরু অক্ষরেখায়, কারণ এখানে সূর্যরশ্মি কি তির্যক ভাবে পড়ে। এবার সূর্যরশ্মি যদি তির্যক ভাবে পড়ে তাহলে এখানে সারা বছরই কি হয়, অনেক কম গরম থাকে আর ঠান্ডা প্রচুর থাকে। সেখানে শুধু একটাই ঋতু দেখা যায়, সেটা হচ্ছে শীত। সেখানে প্রতি শীতকালে প্রচন্ড টেম্পারেচার থাকে, হয়তো গ্রীষ্মকালে এক মাস মতো টেম্পারেচার একটু কমে, কিন্তু এখানে যে গ্রীষ্ম সেই ঋতু দেখা যায় না। দেন ঝুলন্ত উপত্যকা কোন অঞ্চলের বৈশিষ্ট্য? মরু অঞ্চল, চুনাপাথর, হিমবাহ না বেলে পাথর? মরু কিন্তু হিমবাহ অঞ্চলের বৈশিষ্ট্য, হিমবাহ অঞ্চলে ঝুলন্ত উপত্যকা দেখা যায়। মঙ্গল শব্দের অর্থ কি? মঙ্গল শব্দের অর্থ ভাগ্যবান, ভাগ্যবান, নির্ভীক, সিংহ নাকি যোদ্ধা? মঙ্গল শব্দের অর্থ হলো নির্ভীক, নির্ভীক হলো মঙ্গল শব্দের অর্থ। ওকে, তাহলে আমাদের আজকের যে সিরিজ তার 30টা কোশ্চেন আমরা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই কোশ্চেনগুলো মনে হয় যে না আমাদের এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই তোমরা এগুলো নোট করে রাখবে ইম্পর্টেন্টগুলো, আর তোমরা আরো শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরাও এটা দেখে উপকৃত হতে পারে। ওকে স্টুডেন্ট, thank you ভিডিওটি দেখার জন্য।